দেখো এখন আমি ধোসা খাচ্ছি, সোনা নিয়ে এসছে। আমাদের এখানে একটা ধোসার দোকান আছে, খুব ভালো ধোসা বানায়। তো দেখি কিরকম খেতে লাগছে ধোসাটা, বেশ মচমচেই হয়েছে। এটা খেয়ে দেখি কিরকম লাগছে। হুম, আমার এটাও ভালো লাগে, আমি সর্ষে এটা পোস্ত দিই, আবার যে সাম্বার ডালটা খুব ভালো লাগে, ভালো খেতে। ধোসা দেখবে আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, ওই জন্য গরম গরম এনেছে, খেয়ে নিলাম। ওরা একটু পরে খাবে। মশলা ধোসা, যে আলু পুর আছে। এখন খেয়ে নিই ধোসাটা, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে।